প্রিয় এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন, গ্রামের ভিতরে বাঘ ঢুকেছে, সবাই সতর্ক থাকুন।
গ্রামে একবার বাঘ ঢুকলে কোনো একজন মানুষকে নিয়েই যাবে, এমন আতঙ্কে দিন কাটছে সুন্দরবন সংলগ্ন দুই ইউনিয়নের বিশ গ্রামের মানুষের মধ্যে। শরণখোলা উপজেলার ধানসাগর ইউনিয়নের খেজুরবাড়িয়া গ্রামে গত বারোই মে বৃহস্পতিবার রাতে চিংড়িঘের পাহারা দিতে গিয়ে টর্চ লাইটের আলোতে প্রথমে একটি বাঘ দেখতে পান ইউপি সদস্য মোহাম্মদ আবুল হোসেন খান ও তার ছেলে। তাদের চিৎকারে লোকজন ছুটে এলে বাঘটি পালিয়ে যায়।
এই আমার ভালো হরে লাইট মেরছে, যেই লাইট ওর গায়ে পড়ছে ও আমার দিক এইভাবে মোড় ফেরছে, এইভাবে দাঁড়ায় না তো এইভাবে আমার দিক ফেরছে, কল্লাটা জাগাইয়া মাজাটা এরকম দাঁড়া এরকম হয়ে গেছে, মাজাটা এই দিক ফেরছে। যেই ফেরছে আমার লাইট যেই দেখছি আমি আমার ছেলের এক ফির বোলান দিছি, বোলান দিয়ে দৌড় দিছি, আমার জোতা টোতা মোবাইল টোবাইল হ্যাঁ রয়েছে পরিষ্কার কোলায়।
লোকালয়ের দশ কিলোমিটার ভেতরে তেরোই মে শুক্রবার রাত আটটায় আবারও একই উপজেলার খোন্তাকাটা ইউনিয়নের বানিয়াখালী গ্রামে বাঘ দেখতে পায় কৃষক কামাল হোসেন হাওলাদার। পরদিন চোদ্দই মে রোববার রাত সাড়ে দশটার দিকে একই ইউনিয়নের নলবুনিয়া গ্রামে মাঠে গরু আনতে গিয়ে বাঘের আক্রমণ থেকে দৌড়ে প্রাণ বাঁচান মোহাম্মদ হফিজুর রহমান শেখ নামে এক কৃষক।
আমি গরু খুঁজতে কোলায় আছি, আইসা দেখি গরু খোঁজাখুঁজি করার পর সামনে আমার গরুর।
তা আম্মা ভয়তে বলাইছে, তারপর বাড়ি আইছি। এখন বাড়িতে আসে আতঙ্কের ভিতরে আম্মা ভয় পায়।
গরু বাছুর, গবাদি পশু এবং ছোট বাচ্চাদের নিয়ে আমরা আতঙ্কে আছি। এটা এখন কোথায় কি বলা যাচ্ছে না, কখন কারে আক্রমণ করে বসে।
তিন রাতে ভিন্ন ভিন্ন গ্রামে বাঘ দেখতে পাওয়ায় ধানসাগর ও খোন্তকাটা ইউনিয়নের বিশ গ্রামের মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছেন। এসব জনপদের মানুষ এখন বাঘের আক্রমণ থেকে বাঁচতে নিজেরাই লাঠি হাতে পাহারা দিচ্ছেন। তবে বন বিভাগ বলছে, বাঘ লোকালয়ে ঢোকার খবরে গ্রামবাসীকে সতর্ক করা হয়েছে। গ্রামবাসী যেন বাঘ মেরে না ফেলে সেজন্য ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে।
আমরা এগুলো মানুষকে বুঝাইছি, যদি বাঘের এলাকায় বাঘ যায় তাহলে যেন সবাই এটাকে আহত না করে, পিটিয়ে হত্যা না করে, এটা যেন ফিরিয়ে দেয়।
সুন্দরবন থেকে লোকালয়ে চলে আসলে গত বিশ বছরে এই এলাকায় দুইটি বাঘ পিটিয়ে হত্যা করেছে এলাকাবাসী।